গাছটা যত লম্বা হবে ডাল বাঁধা যাবে না, ডালগুলো সুন্দর হবে না। যদি খাটো করে দিই এরকম নতুন ডাল বের হবে, ওই ডালে যখন আমরা গুটি কলম করব ডালটা সুন্দর হবে, চারা ভালো তৈরি হবে। এখন এই যে খাটো করে দিচ্ছি দেখান, এই যে
হায় হায় রে, গত বছর এই গাছ থেকে আমি কত লেচু খাইলাম গাছে উঠটা। তাহলে ভাই কি কথা শুন,
গাছগুলো দাবাই দিচ্ছি।
কেন ভাই এই যে সারিবদ্ধভাবে এত সুন্দর গাছগুলো আছিল, সব গাছগুলা একদম নিচে নামাতেছেন কেন?
নিচে নামানোর দুইটা কারণ। একটা কারণ যে আমার গাছগুলো আমি খাটো রাখতে চাই,
জি
খাটো রাখলে কলম বাঁধতে সুবিধা হয়, এটা হচ্ছে মাদার প্লান্ট।
জি।
আর আরেকটা কারণ, নিচে যখন আমি এখানে গাছটা কাটবো, চতুর্দিক পরিষ্কার করে যখন খাবার দিব, এই যে ডগাগুলো আসবে না, এই ডগাগুলোর থেকে লিচু হবে সাইজে বড়, সাইজ হবে সুন্দর, কালার হবে বেশি।
জি জি জি, ছোট বাচ্চারা যাতে দেখে ফল খেতে পারে সেই ব্যবস্থা করবেন।
হুম, এটা সব খাটো ব্রাহ্মণ আকৃতি করে ফেলবো সব। বিশাল বড় বড় হয়ে গেছে দেখো না। এই যে এখন এই যে এই যে কাটলাম, এই যে যে কাটছি না, এখানে পাঙ্গি সাইড লাগিয়ে দিব, চতুর্দিকে খাবার দিব, সেচের ব্যবস্থা করব, নতুন ঢালে আবার গাছটা ভরে যাবে, আর গাছটা আগের চেয়ে অনেকটা সুন্দর হবে।
হ্যাঁ দেখছি, এই তো দেখতেছি। জি, ওয়াও, আমি তো অনেক কষ্ট পাইছিলাম যে এত সুন্দর গাছ, গত বছর এই গাছ থেকে আমি কত ফল খাইলাম,
এবার আর
ফল খেতে পারবো না।
এবার না খাইলে আগামী বছর আবার খাইবা
আগামী বছর কি ধরবো এই গাছে ফল?
ইনশাল্লাহ। এবার না হতে পারে, পরের বারে আবার ঠিকই ফল হবে গাছে,
যাই হোক, সেই অপেক্ষা রইলাম, যদি ভালো হয় তাহলে তো সমস্যা নেই।
অবশ্যই ভালো হবে। সেই সাথে যদি বেশি পুরাতন গাছ আপনার থাকে, এগুলোকে এভাবে কেটে খাটো করে নিতে পারে।
জি ভাই, বিদেশিরা তো দেখলাম, চায়নারা তো দেখলাম এইভাবেই করে, একদম গাছগুলো একদম নামিয়ে এনে নিছে।
হ্যাঁ খাটো রাখে, হ্যাঁ
আমরা আর গাছের উপরে বেশি উঠতে হবে না, নিচ থেকেই গাছের যত্ন আত্তি করতে পারবো, গাছের যে প্রয়োজনীয় ওষুধ স্প্রে করতে সুবিধা হবে, সবগুলাই কাজ করতে সুবিধা হবে।
না ফল খেতে পারবো, হ্যাঁ।
দেখ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।